বড়াইবাড়ির ঘটনা, যা ইতিহাসে এখনো জ্বলজ্বল করছে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় কুড়িগ্রাম, সেখানে 2001 সালে 18ই এপ্রিল বিএসএফ এর সঙ্গে বিডিআর এর প্রবল যুদ্ধ চলে এবং সেই সংঘর্ষে ভারতীয় 16 জন বিএসএফ নিহত হন। ঠিক কি ঘটেছিল সেদিন, দেখুন বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশের উত্তরের জেলা কুড়িগ্রামে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া একটি গ্রাম বড়াইবাড়ি। 2001 সালে 18ই এপ্রিল গ্রামে ঘটে ইতিহাস সাক্ষী করা একটি ঘটনা, একটি রক্তক্ষয়ী সংঘর্ষ। এই সংঘর্ষে ভারতীয় সেনাবাহিনীর 16 জন সেনা নিহত হন। এমনকি তখন বাংলাদেশের বিডিআরের দুজন সৈনিক নিহত হন। বড়াইবাড়ি গ্রামের সীমান্তের অপর প্রান্তে ভারতের আসাম রাজ্য। জানা যায়, 18ই এপ্রিল ভোরে বড়াইবাড়ির কয়েকজন স্থানীয় বাসিন্দা তাদের কৃষি জমিতে যান। তখন তারা দেখতে পান ধান ক্ষেতের মধ্যে প্রচুর সশস্ত্র বাহিনী। তারা বাসিন্দাদের দেখতে পেয়ে সৈন্যবাহিনী বাসিন্দাদের কাছে জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। যদিও তখন গ্রামবাসীরা বুঝতে পারেন এরা আসলে ভারতের বিএসএফ এর সদস্য। বাংলাদেশের সীমান্তে ভারতীয় সেনারা ঢুকেছে। এই খবরটি খুব দ্রুত বড়াইবাড়ি মিডিয়া ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল। জানা যায়, তিনি নিজে একজন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত। তিনি যখন বিডিআর ক্যাম্পে যান, তখন নাকি ওই ক্যাম্পে আটজন বিডিআর সদস্য ছিলেন। তিনি সেখানে গিয়ে বলেন, বিএসএফ আমাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নিতে শুরু করে। পরে তিনি বাইরে এসে দেখেন বিএসএফ সদস্যদের। তিনি তৎক্ষণাৎ ভিতরে গিয়ে খবর দেন। শুরু হয় গোলাগুলি। তিনি নিজেও হাতে অস্ত্র তুলে নেন। সেই ঘটনায় কেঁপে ওঠে বড়াইবাড়ি। বহু গ্রামবাসী গ্রাম ছাড়া হন। এই ঘটনাটি খুব কাছ থেকে দেখেছিলেন রুহুল আমিন। 2014 সালে এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। শোনা যায়, যেদিন বিএসএফ বড়াইবাড়ি আক্রমণ করে, সেদিন নাকি স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন এই রুহুল আমিন। বিএসএফ কে প্রতিরোধ করার জন্য 12 জন সদস্যকে জড়ো করেন রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভিতরে ঢোকে, তখন অনেক গ্রামবাসী পালিয়ে যায়, তারপরে আবার ফিরেও আসে। এরপর তারা বিডিআর এর সঙ্গে একসঙ্গে মিলে বিএসএফ এর বিরুদ্ধে লড়ে। ভোর 5টা থেকে 11টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত তৈরি হয়। দুপক্ষের মধ্যে প্রচন্ড গোলাগুলি শুরু হয়ে যায়।
বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ভিতরে থাকা সাইফুল ইসলাম লাল ক্যাম্প থেকে দেখেন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভিতরে প্রবেশ করে। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য খুব সাহস নিয়ে প্রথম 4 ঘন্টা লড়াই চালিয়ে যান। এর মধ্যে আশপাশের আরো দুটি বিডিআর ক্যাম্প থেকে প্রায় 20 জন সদস্য বড়াইবাড়িতে আসে। তারা প্রত্যেকেই প্রতিহত করার চেষ্টা করেন। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে, তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে বহু বিডিআর সদস্য পাঠানো হয় বড়াইবাড়িতে। তারা আনুমানিক সকাল 10:30টায় পৌঁছন। আগের দিন ভোর 5টা থেকে পরের দিন সকাল 11টা পর্যন্ত গুলিবর্ষণ চলে। খানিকটা বিরতি থাকলেও ফের শুরু হয় গুলিবর্ষণ। 18ই এপ্রিল সারা দিন চলে। 19শে এপ্রিল রাত পর্যন্ত গোলাগুলি দেখা যায়। বড়াইবাড়ির সংঘাতে 16 জন বিএসএফ সদস্যদের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভিতরে। কিন্তু প্রশ্ন ওঠে, কেন রৌমারী আক্রমণ করে বিএসএফ? জানা যায়, এই ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভিতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে, দীর্ঘদিন সেই জায়গা দখল করে আছে। সিলেটের পদুয়াতে বিএসএফ এর সেই ক্যাম্পটিতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো রকম উত্তেজনা ছিল না। 2001 সালে জানা যায়, প্রথমে ভারতের বিএসএফ পাশের একটি ক্যাম্পের সঙ্গে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভিতরে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তোলে, শুরু হয় ঝামেলা। ভারতের বিএসএফ নাকি কোনো কর্ণপাত করেনি, তাদের কাজ তারা করতে থাকে। এই পরিস্থিতিতে বিডিআর এর সেই এলাকায় একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। তারা পদুয়াতে যায় এবং সেখানে তিনখানা ক্যাম্প স্থাপন করে। বিএসএফ সেখানে ছটি গুলি চালায়। শুধু তাই নয়, তারা প্রায় 70 জনের মতো সারেন্ডার করে। এমনকি তখন পদুয়া দখল হয়ে যায়। জানা যায়, পদুয়ার ঘটনার জেরে কুড়িগ্রাম সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢোকে। এই ঘটনার পরে একটি ছবি সংবাদ মাধ্যমে দেখা যায়। সেখানে গুলিতে নিহত একজন ভারতীয় সৈন্যকে হাত পা বেঁধে বাঁশের সঙ্গে ঝুলিয়ে গ্রামবাসী কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই ছবি ভারতের কাছে একটি ক্ষোভের সৃষ্টি করে, যেটা ভারত বাংলাদেশের সম্পর্ককে ভবিষ্যতেও তাড়িয়ে বেড়াবে, এমনটাই মনে করা হয়েছিল। এই ঘটনায় বিডিআর এর ভূমিকাকে সাহসী বলে বর্ণনা করা হয়, আবার কেউ কেউ অন্য ব্যাখ্যা তুলে ধরেন। এমনকি ফজলুর রহমানের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়। অনেকে মনে করেন, আওয়ামী লীগ সরকারকে বিপদে ফেলার জন্যই এই ঘটনা। যদিও তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। 2000 এক সালে বিএনপি ক্ষমতায় এলে তার অবসরের কথা ঘোষণা করা হয়। পরে তিনি বলেন, আমাকে ঘটনার জন্য দোষারোপ করা হলেও এর কোনো ভিত্তি নেই।